কি গো বল্টুর বাবা, এখানে একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
হ্যাঁ, না না, কিছু না, কিছু করিনি। কি বলছো বলো?
কি আর বলবো, কিছু বলিনি। বাইরে বেরিয়ে দেখলাম তুমি এখানে দাঁড়িয়ে আছো, বলি দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে তাই।
ও।
হ্যাঁ গো, কি হলো? তোমার মুখটা তো শুকনো শুকনো দেখাচ্ছে।
কি আর বলবো তোমাকে, গরিব মানুষের কি আর চিন্তা শেষ আছে?
কি হলো বলো না, কিসের এত চিন্তা?
ছেলেটা একটু মাছ মাংস খেতে চায়, আমি খাওয়াতে পারিনি, আমার খুব খারাপ লাগে জানো। সত্যি আমি চাই ছেলেটাকে খাওয়াতে, কিন্তু পেরে উঠিনি।
হ্যাঁ গো, তুমি এলি অত চিন্তা করো না, আমি জানি তো তুমি কি খাটুনি খাটো, মুখে রক্ত তোলা পরিশ্রম করো, আমি তো সেটা জানি, কিন্তু না পারলে কি করবে বলো?
ছেলেটা বলেছে আজ একটু মাছ আনতে, পুঁটি মাছ আনলেও নাহলে 10 টাকায় হয়ে যেত, কিন্তু যদি বড় মাছ আনি 25 টাকা 100, আর আমার কাছে আছেই 30 টাকা। শুনো, 30 টাকা তো আছে, 25 টাকায় ওর জন্য 100 বড় মাছ এনে দিচ্ছি, ওকে একটু রান্না করে দিবে, আর ওই 5 টাকা বাঁচবে, যা হবে একটু আলু এনে দেবো, আমাদের জন্য আলু সিদ্ধ ভাত করে নিবে।
হ্যাঁ গো, তুমি বরং তাই করো।
100 মাছ আনলে বল্টুর হবে না?
কেন হবে না, 100 মাছ আনো তুমি, আমি ওইটাই সুন্দর করে রান্না করে দেবো, আর দুবেলাই হয়ে যাবে।
ঠিক আছে, তাইলে আমি যাই বাজারের দিকে দেখি গা, আর তুমি বরং উনানটা ধরিয়ে ভাতের জলটা চাপাও।
হ্যাঁ ঠিক আছে, আর তুমি অত চিন্তা করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
ও বল্টু এলি? আয় আয়, তো দেরি হলেও যা যা, তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে বসে যা, খেয়ে লে।
খাবো তো। কি রান্না হয়েছে আগে শুনি। মাছ আনতে বলেছিলাম যে মাছ এনেছো?
হ্যাঁ রে, তোর জন্য মাছ এনেছি।
ওই পুঁটি মাছ নয় তো? পুঁটি মাছ হলে কিন্তু আমি খাবো না।
আরে তোর জন্য পুঁটি মাছ লয়, বড় মাছ এনেছি।
হ্যাঁ বাবা, তুমি আমার জন্য বড় মাছ এনেছো, আরে শুনেই আমার দমে খিদা পাচ্ছে। আমি হাত মুখ দিয়ে আসছি, তুমি মাকে তাড়াতাড়ি ভাত দিতে বলো। আর বাবা, আজকে মাকে বলে দাও যেমন বাইরেই খেতে দিয়ে দেয়, কাঁটা বাছতে হবে তো, ঘরে খেলে আর বাছতে পারবো না, এখানে ভালো দেখতে পাবো, এখানেই দেখ।
হুম। কি গো বল্টুর মা, কি করছো? লাও বল্টু এসে গেছে, তাড়াতাড়ি ভাত দাও।
এই যে আমাকে আর বলতে হবে না, আমি একবারই ভাত মাছের ঝোল নিয়ে হাজির। আমার দাও তাড়াতাড়ি নামাও, খেলি। এলে তাড়াতাড়ি এক খাবার খেয়ে বল দেখি রান্নাটা কেমন হয়েছে। দারুণ দারুণ, যা সেন্ট উঠেছে না, আর খেতে হবে না, সেন্টই বোঝা যাচ্ছে দারুণ হয়েছে।
হ্যাঁ গো, দেখছো ছেলেটা আজকে মাছ পেয়ে কত খুশি হয়েছে। ছেলেটার মুখের এই খুশিটা দেখেই আমার যেমন পরম সুখ। খা বাবা খা, আস্তে আস্তে খাবি, গলায় কাটা লাগাস না।
ও মা, এই মাছটা শেষ হয়ে গেলে আমাকে আরেক পিস মাছ দিবে না? আরে বাবা, আজকে আর মাছ নাই, আজকে ওইটাই খা, আর এক পিস আছে রাত্রে খাবি, অন্যদিন আরো বেশি করে তোকে মাছ এনে দেবে। হ্যাঁ আর মাছ নাই, ওই একটি? না বাবা, একটা নয়, আর একটাই আছে, ওটা রাত্রে খাবি, অন্যদিন আরো বেশি করে আনলে তখন খাবি। একে আজই কতদিন পর বড় মাছ হয়েছে, আবার যে কবে হবে জানি না, সেদিন খাবো তাহলে আমার হয়ে গেছে।
বাবা না ঠিক মতো সংসারটা চালাতে পারছে না, কোনোদিন মাছ খাওয়াচ্ছে কোনোদিন খাওয়াচ্ছে নাই, খাওয়ালে আবার এক পিস মাছ। আমি যখন সংসার চালাবো না দেখে নিবে, একদম পেট ভর্তি করে মাছ মাংস ডিম যা চাইবে তাই খাওয়াবো। আচ্ছা বাবা ঠিক আছে, ওই জন্যই তো বলছি তুই ভালো করে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ হ, তবে তো। লাও লাও দাদু ভাই, বলটা আমার দিকে ছুড়ো। দাঁড়াও না ঠাম্মি, দিচ্ছি। ও দাদা তুমি এসো না আমাদের সাথে খেলতে।
না ভাই, তোমার ঠাম্মির সাথেই খেলো, আমার পায়ে ব্যথা।
ঠিক আছে, যখন তোমার পায়ে ব্যথা ভালো হয়ে যাবে তখন তোমার সাথে খেলবো না।
এই তো আমার দাদু ভাই সব বুঝে।
কি হয়েছে, আমার বাবু সোনা বল খেলছে, খেলো খেলো।
বল্টু এসেছু, আমার তোকেই দরকার ছিল।
দরকার ছিল মানে আর কি, মানে নিশ্চয় টাকা খুঁজবে, আর নাইলে ওষুধ লিয়ায়, এই লিয়ায়, ওই লিয়ায়, সেই লিয়ায়, কিছু একটি বলবে, মানে ওই খরচারই ব্যাপার আছে তাই তো?
ও তুমি এখানেই আছো, ভালোই হয়েছে। শোনো, বাবু সোনার পিডিয়াশিওরটা শেষ হয়ে গেছে, পিডিয়াশিওর নিয়ে আসবে। আর চা চিনি দুধ নুন হলুদ এগুলোও শেষ হয়ে গেছে, এগুলোও নিয়ে আসবে। ওগুলো তাড়াতাড়ি নিয়ে আসবে, ওগুলো না আনলে কিন্তু আজকে রান্না হবে নাই। আর কাঁচা সবজিপাতি যা পারো নিয়ে আসবে। আর বাবু সোনা বলছিল একটু মাংস খাবে, মাংস নিয়ে আসবে। আর কিস্তির টাকাটা দিয়ে যাবে মনে করে।
বলছে তো একবারে রেলগাড়ির মতন গড়গড় গড়গড় করে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, যেমন ওগুলো শুধুই চলে আসবে, পয়সা লাগবে না। যে যা কথা বলছে শুধু পয়সার কথা, তাছাড়া আর অন্য কোনো কথা নেই। যেমন একবারই আমার পয়সার গাছ আছে, গাছে ফলে পয়সা।
সে ফলুক আর না ফলুক আমি অত জানিনি, যেগুলো লাগবে সেগুলো আনতে হবে না। বিয়া করেছো একটা ছেলের বাপ, ছেলেকে খাওয়াতে হবে না, সব কিছুর দায়িত্ব নিতে হবে, সব কিছু করতে হবে।
কেন আমি কি বলছি কোনো খাওয়াবো না? খাওয়াবো তো, কিন্তু মাংস ভাতই খেতে হবে এমন তো কোনো কথা নাই। ঘরে আলু আছে, আলু সিদ্ধ ভাত করো, গরম গরম আলু সিদ্ধ ভাত কত সুন্দর লাগে খেতে।
তাইলে আজ বুঝতে পারছো বাবা আলু সিদ্ধ ভাত কেন এত মিষ্টি লাগে? একটা সংসার চালানো চারটিখানি কথা লয়। কেনে আমি শাকের ঘ্যাট ভাত খাওয়াতাম, কেনে আমি পুঁটি মাছ খাওয়াতাম, আমি কোনো শখে খাওয়াতাম নাই, আমিও পেরে উঠিনি তাই।
সত্যি বাবা আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আজ যখন আমি বেটার থেকে বাবা হয়েছি তখন আমি তোমার জায়গাটা বুঝতে পারছি।
তোর আগে কত শখ সাধ ছিল, এখন তো তার কিছুই নাই। এখন বুঝতে পারছো আমি কেন একটা লুঙ্গি আর গেঞ্জি পরেই কাটিয়ে দিতাম? নিজে রোজগার করে যখন শখ সাধ মিটাতে হয় না, তখন মানুষের শখ সাধ এমনিই কমে যায়।
সত্যি বাবা আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আজ আমি সব বুঝতে পারছি, আমাকে একটু ক্ষমা করে দাও তোমরা।
ক্ষমা আর কি করবো রে তোকে, তোকে তো আমি কোনোদিন ভুল বুঝিই নাই, তার কি ক্ষমা করব।
শুনো, তোমাকে কিছুই আনতে হবে না, ঘরে সবই আছে। কালকে আমি এটা মা বাবার কাছ থেকে শুনেছি, তাই তোমার উপর প্রতিশোধ নিলাম।
প্রতিশোধ নিয়ে তুমি ঠিকই করেছো, আমার চোখ খুলে দিয়েছো, নাহলে আমি এটা কোনোদিনই বুঝতে পারতাম না।